যখনই দেখা হতো ওনার সাথে হেসে হেসে কথা বলতো, খুব ভালো ভালো মনের মানুষ ছিলেন। আর ওনার জীবনে এক ছেলে আর ছয়টা মেয়ে, এক ছেলে ছয় মেয়ে, হয়তো ভুল ত্রুটি থাকতেই পারে, আমি ক্ষমা করে দিবে, এটা সকলকেই মনে বিশ্বাস রাখতে হবে। তো আমি বিশেষ করে বলতে চাই, এই ভাবি আসলে এই সকলেরই বড় ভাবি, এই মাঝিল তরফের ছোট্টবের বক্তব্যের এই সবচেয়ে বড় ভাবি রেখে গেছি। আপনারা সকল সকলেই এই পরিবারের জন্য এই দুঃখটা কষ্টটা সইবার আল্লাহ যেন শক্তি দেয় সেই দোয়া করবেন।
পরিবারের শ্রদ্ধেয় বড় ভাই সৈয়দুল ইসলাম ভাইকে।
চাকরিতে হারালাম। আমার বামুনিয়াতে আমি দেখেছি উনি কারোর সাথে কোনো সময় কখনো বাবু ছাড়া এইভাবে নাম ধরে কখনো আমাদেরকে বলে নাই। যাই হোক, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমরা যারা আছি আমরা দোয়া করব, আল্লাহ পাক ওনাকে যেন বেহেশতে সর্বোচ্চ স্থান দান করে। আর রুবেল ছোট ভাই এতিম হয়ে গেল, বাবা অনেক আগেই চলে গেছে। আমরা সবাই রুবেলের পক্ষে থাকি, তাকে যেন দেখাশোনা, তার কোনো বিপদ আপদ এখানে এই মায়াতকে লক্ষ্য করে আমরা এই সমস্ত বক্তব্য প্রতিটি জায়গায় শুনি, কিন্তু আমরা পালন করি না। কাজেই ইসলামের বিধান অনুযায়ী আমাদেরকে যে চালচলন দিয়েছে সেইভাবে যেন আমরা সবাই চলাফেরা করি। আর যারা কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন, বামুনিয়া পরিবারের পক্ষ থেকে আন্তরিক।
আলাইকুম রহমতুল্লাহ। আমরা ছয় ভাই, বড় মা আমার বড় ভাবি। আমাদের পরিবারের পুত্ররা মানে ছেলে মানুষরা ভাবিদেরকে কখনো ইয়ার্কি ফাজলামি করতাম না। আমরা মায়ের সম্মানে মায়ের শ্রদ্ধায় দেখছি। তো আমার আমার ভাবি খুব ভালো মানুষ ছিলেন। আমার ভাবির যেদিন বিদায় নিয়ে আসলো তারপর দিন আমার খতনা দেয় আমার আমার ছোট ভাইয়ের। তো আমার ভাবি আমাকে ছোটবেলায় ল্যাংটা খালি গোসল করাইছে, আমাদের হাউস ছিল চারটা, গরম পানি দিয়ে ওখানে বসায় ধুয়ে মুছে দিছে, পেশাব পায়খানা করলে ই করে দিছে, পরিষ্কার করে দিছে। তো ভাবি কে হারায় আমি আজকে একটা মা, আরেকটা মা হারাইলাম, আমি আরেকটা মা হারাইলাম। আমার আপনারা সবাই দোয়া করবেন আমার ভাবি যেন আল্লাহ, ভাবিকে যেন আল্লাহ মাফ করে স্থান দেয়, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেন সঙ্গে যেন জান্নাতবাসী করে, সাথী করে। আপনারা আমার ভাবির জন্য দোয়া করবেন। আমার ভাবির চাল চলনে আপনারা যদি গ্রামবাসী কোনো দুঃখ কথা পাই থাকেন, আল্লাহ মাফ করে দিবেন। আমার জানার মধ্যে আমার ভাবি কারো কাছ থেকে দুইটা পয়সা নেয় নাই, যদি নিয়ে থাকে আপনারা আমাদেরকে বলবেন, আমরা পরিশোধ করে দেবো ইনশাআল্লাহ। আর আমরা অনেক দূর দূরান্ত থেকে আসছি, আমরা।
মাঝির তরফের সবচেয়ে বড় ভাবির জানাজায় ও দাফন কাজে অংশগ্রহণকারী দূর দূরান্ত থেকে আগত আমাদের আত্মীয় স্বজনগণ, শুভাকাঙ্ক্ষীগণ, সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম। কুল্লে নফসিন যায়কাতুল মউত, মৃত্যুর স্বাদ সকলকেই গ্রহণ করিতে হইবে। আজকে যার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, এই ভাবি বালিয়াডাঙ্গি উপজেলার বড় পরশবাড়ি ইউনিয়নের মনোহার বদরা গ্রামের এক সম্ভ্রান্ত পরিবারের জন্মগ্রহণ করেছিলেন। ওনার মা বাবার নাম মরহুম আব্দুল বারেক মিয়া, ওনার মায়ের নাম মরহুমা রহিমা খাতুন। ওনারা পাঁচ ভাই দুই বোন। উনি ভাই বোনের মধ্যে দ্বিতীয় ছিলেন। ওনার আরেকটি বোন ছিল, সেটি আগেই মারা গেছেন। উনি আজকে আমাদের মাঝে চলে গেলেন। এই ভাবি বিয়ে হয়েছিল উনিশশো ছেষট্টি সাতষট্টি সালে আমাদের মাঝির পরিবারের মৌলানা তমিজউদ্দিন আহমদের চার সন্তান, তার মধ্যে সবচেয়ে বড় সন্তান ছিলেন শামসুল হুদা, মরহুম শামসুল হুদা, আমার বড় আব্বা। ওনারই বড় ছেলে আমাদের সবচেয়ে বড় ভাই মরহুম শহীদুল ভাইয়ের সঙ্গে বিয়ে হয়েছিল। যেদিন বিয়ে হয়েছিল
তারপরের দিন বৌভাত, ওই বৌভাতের দিন আমাদের, আমার, আমি বুলবুল, আমার ছোট ভাই দিলীপ, আমার ছোট ভাই দিলীপ এবং আমার কাকু ভাই মুকুল এবং বুলু, এই পাঁচজনে একসঙ্গে সুন্নত হয়েছিল। একদিকে সুন্নতের ব্যথা, আমরা এক প্রান্তায় আছি, আরেক প্রান্তায় আমার এই ভাবি লাল টুকটুকে শাড়ি পরে বসে আছে। মানুষ দাঁত খাচ্ছে, আমাদেরকেও টাকা দিচ্ছে, এক টাকা দুই টাকা, আর ভাবিকেও টাকা দিচ্ছে। গ্রামের মহিলারা দেখতে এসেছিলেন, তারা দেখে যাচ্ছে আর বলে বলতেছে যে বাজির তরফে একটি অত্যন্ত সুন্দরী মহিলা বউ নিয়ে এসেছে। আজকে আমরা সেই বউটিকে হারিয়ে ফেললাম। ওনার এই ভাবি একমাত্র পুত্র আমাদের ভদ্রা বিদুরের বর্তমান চেয়ারম্যান, তার পাঁচ ছয় মেয়ে, ছয় মেয়ের মধ্যে চতুর্থ মেয়েটি আমরা কয়েক বছর আগে হারিয়ে ফেলেছি। পাঁচটি মেয়ে এবং ছয়টা মাই আজকে এখানে উপস্থিত আছে আমাদের জামাই সবাই। উনি অত্যন্ত সুখী ছিলেন, কিছুদিন কষ্ট গেছিল, কিন্তু উনি এখন বেশ সুখে ছিলেন। ওনার জামাইগুলো খুব ভালো, আর মেয়েরাও ভালো ছিল, ভালো ছিল। যে সময় উনি সুখের দিন থাকতেন সেই সময় আমরা ওনাকে হারিয়ে ফেললাম। মৃত্যু অতি কাছে, কবর অনেক অনেক দূর দূরে। খারাপ কথা বলেছে, সেই মানুষকে আমাদের হারিয়ে গেলাম, আমার হারিয়ে ফেলছি যাচ্ছে।
আসসালামু আলাইকুম। মাইয়া তা আমার আপন বংশীয় এবং খুব ঘনিষ্ঠ, আমার বড় বোন হয়। ওনার ওনার এবং আমার মধ্যে বয়সের খুব বেশি পার্থক্য নয়, কিন্তু উনি বড় আর আমার বড় ভাই সহজ সরল মনের মানুষ ছিলেন। সকলকেই হাসি মুখে সবসময় বরণ করে নিতেন, গ্রহণ করে নিতেন। আমরা আজকে তার জন্য তার মৃত্যুতে শোকাহত। আল্লাহর কাছে এইটুকু প্রার্থনা করি, আল্লাহ যেন ওনাকে মাফ করেন। এবং
ভীষণ বোনের মধ্যে প্রথম বোন। আমরা পাঁচ ভাই দুই বোন, দুই বোনের মধ্যে উনি বড়।
আর যেভাবে এই পরিবারে যে ঘটনা ঘটছে ঠিক ওই ওরকম ঘটনাটা আমার ওখানেও ঘটছে। আমি সবার ছোট ছিলাম, আমার আরো দুই ভাই সহ এই বোনের বিয়ের সময় উনিশশো সাতষট্টি সালের শেষের দিকে বিয়ে হয়। ওই সময় আমার ঘটনা হয় এবং আমার আরো দুটা ভাইয়ের সহ একসাথে বিয়ে হয়েছে। এই মায়াটা আমার আমাদেরকে মানুষ করছে ওই সময় আমরা ওনার কাছে বলে পিঠে করে গুণ দুটার কাছে আমরা বড় মানুষ হয়েছি।
মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে যে মায়ের, আসলে উনি আমারও ভাবি, কারণ এনাদের সঙ্গে আমাদেরও ঘনিষ্ঠ আত্মীয়তা আছে। আসলে যখন আমরা কলেজে পড়তাম তখন এই ভাবির সঙ্গে একাধিকবার দেখা হয়েছে। বামুনিয়া তখন বেশি বেশি আসা হতো আর কি। মাঝখানে একটা লম্বা গ্যাপ, কিছুদিন আগেও দেখা হয়েছিল। তো আসলে ভাবি সত্যিকার অর্থে একজন চমৎকার মানুষ, একজন ভালো মানুষের যতগুলো বৈশিষ্ট্য থাকা দরকার সেগুলো ভাবের মধ্যে ছিল কিন্তু আসলে। তো আমার এনার মৃত্যুর পরে আমি একটা জিনিস যেটা অনুভব করছি যে শুনলাম যে কি হয়েছিল, শুনলাম যে তেমন কিছু হয়নি। তো তখনই আমার মায়ের কথা মনে পড়ে গেলো যে আমার আম্মাকেও আমি কয়েক ঘন্টার মধ্যে আমি হারিয়ে ফেলেছি। ঠিক তেমনি আজকে আমাদের যে চেয়ারম্যান সাহেব রুবেল বাবাজি, সেও কিন্তু তার মামাকে কিছু মাকে কিছুক্ষণের মধ্যে আসলে হারিয়ে ফেলল। আসলে মা হারানোর যে ব্যথা, এটা আসলে নিজের মা যখন মারা না গেলে এটা অনুভব করা যাবে না। তো যাই হোক, একটু অনিবার্য ভাই যে অত্যুত্তরের বলেছে, আমি নিজেও এটি বলি যে মৃত্যু হচ্ছে সবচেয়ে কাছে, এখনই আছে এখনই নেই, এটাই বাস্তবতা। তো আজকের যে মায়ের আমাদের অত্যন্ত শ্রদ্ধা ভাজন, তার জন্য আপনারা খাস করে দোয়া করবেন, আল্লাহ পাক যাতে করে ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আর আপনারা যারা আসছেন আপনাদের সবাইকে আমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমাদের বামুনিয়া পরিবারের জন্য আমাদের অত্যন্ত শোকের, অত্যন্ত কষ্টের দিন। আমার পরম শ্রদ্ধেয় বড়ম্মা, আমাদের বড়মা, যার কাছে আমরা ছায়ার মতো আশ্রয় পেতাম, অসংখ্য স্নেহ করতেন, ভালোবাসতেন। আমার বড় মা আজকে নেই, আসলে এটি ভাবতে আমাদের সবার খুব কষ্ট হচ্ছে, আমাদের বুক ফেটে যাচ্ছে। আপনারা জানেন যে ওরা আমার বড় আব্বার ছয়টি মেয়ে সন্তান, তারপরে একটি ছেলে সন্তান আমার রুবেল ভাই। তো পাঁচটি সন্তানের পরে রুবেল ভাই হয়েছিল। তো এই জন্য আসলে রুবেল ভাইয়ের প্রতি তার অসীম দরদ, তার যে স্নেহ আমি দেখেছি। ভাইয়া যখন দিনাজপুর সরকারি কলেজে অ্যাকাউন্টিং অনার্স পড়তেন, তখন আমরা ক্লাস সিক্স সেভেনে পড়ি। আমাদের চুয়ারি ঘরে আমরা একসাথে থাকতাম, সবাই একসাথে থাকতাম, আমি, পাবেল ভাইয়া, রুবেল ভাইয়া, রাসেল ভাইয়া, গলাপ ভাইয়া। তো রুবেল ভাইয়া যখন আসতো, আসার আগে দেখতাম যে বড়াম্মা পরম স্নেহে পরম আদর দিয়ে ভাইয়া আসার আগেই ভাইয়ার টেবিল, ভাইয়ার বিছানা, বেডশিট সব ধুয়ে মুছে পরিষ্কার করে বড় আম্মা ঠিকঠাক করে রাখতো।